বাকি টাকা ব্যাপারে কথা বলতে যাব, আমি ওনাদের থেকে সাহায্য খুঁজবো, যে করে পারুক, হয়তোবা আজকে আর নইলে আমার মৃত্যু হোক।
রবিবার সন্ধ্যায় চোখে মুখে অশ্রু আর ভয় নিয়ে এই মারমা তরুণী শহরের পাহাড়তলির এই চায়ের দোকানে আসেন। আকুতি করে বলেন, তাকে যেন তার বাড়িতে ফেরার গাড়িতে তুলে দেয় কেউ।
কক্সবাজারে কি কারণে আসছি, কি কারণে পড়ছি, আপনারা একটু আমাকে সহযোগিতা করেন।
তরুণীর দাবি, তাকে ভয়ভীতি দেখিয়ে জিম্মি করে রাখা হয়েছে পূর্ব পাহাড়তলির ইসুলের ঘোনা এলাকার একটি ভবনের ফ্ল্যাটে। তরুণীর ভাষ্যমতে, গেল এক মাস আগে তার বন্ধু মং মারমা কক্সবাজার বেড়াতে আনার কথা বলে ঘর থেকে বের করে। এরপর কক্সবাজারে তার বন্ধু রুবেল হোসেন ও নুমেশ মারমা দম্পতির হাতে তুলে দেয়। যদিও নুমেশ মারমা রুবেলকে বিয়ের আগেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার নতুন নাম ফাতিহা।
ওর কারণে আমি বর্তমানে এই প্রজেক্ট এখানেই পড়ছি। ওরা নিয়ে আসছিল আমাকে ঘুরতে, কিন্তু ওরা এখানে আমাকে ঘুরতে নিয়ে আসেনি।
এই দম্পতি মারমা তরুণীকে নিয়ে যায় পতিতাবৃত্তিতে। শুধু তাই নয়, জোরপূর্বক কক্সবাজারের বিভিন্ন হোটেল কটেজে পতিতাবৃত্তি করায়, আর বাকিটা সময় অবরুদ্ধ করে রাখে তাদের ফ্ল্যাটে।
যেন ওর বউকে মারের কারণে যেন বইটা আমার ভিতর ঢুকে যাক। পরে আমি ভাবলাম ওর নিজের বউকে পর্যন্ত এরকম মারে, কোন সময় আমাকে গলা টিপে মেরে ফেললে ঠিক থাকবে না। আমি তো এই কারণ ভাবলাম যে নিচে যেহেতু এমনিতে ইয়া বাকি টাকা ব্যাপারে কথা বলতে যাব, আমি ওনাদের থেকে সাহায্য খুঁজবো, যে করে পারুক, হয়তোবা আজকে আর নইলে আমার মৃত্যু হোক, তবু আমি সাহায্য তো খুঁজবো খুঁজবো ওদের থেকে যেমনি পারুক। কেন আমি আর ধৈর্যটা নিতে পারতাছি না। আজকেও আমাকে নাকি ও ওখানে নিয়ে যাওয়ার কথা।
যেই ফ্ল্যাটে রাখা হয়েছে তাকে, সেখানেও ঘুমন্ত অবস্থায় রুবেল তার বন্ধুদের নিয়ে এসে তরুণীর সাথে শারীরিক সম্পর্কে বাধ্য করে।
আমি ওখানে বাসার মধ্যে ঘুমাইতে পারিনি, ওইসব ব্যথা যন্ত্রণা আমার সাথে কি হয়েছে এগুলো ভাবতে ভাবতে আমি নিজেই হয়ে যাচ্ছে। ওদেরকে বলছে আমার সাথে বোন ওখানে কিছু হয়েছে, নাহলে আমার পুরো শরীর ব্যথা, দেখ তুই রাঙের মধ্যে হাতে ধরানো ছবক আছে, কে কেমনে ধরছে জানি না। আমি ওদেরকে বলছি, ওরা ওটা সিরিয়াস নিয়ে নেই ভাইয়া, সিরিয়াস নিয়ে বাথরুমে গিয়ে আমি কান্নাকাটি করছি।
মাঝে মধ্যে মারধর, ঘুমের ওষুধ ও মাদক সেবন করায় এই রুবেল দম্পতি, অভিযোগ তরুণীর।
জোর করে আমাকে বাবা তাবা খাওয়াচ্ছে, মারধর করে, তারপরে ওরা আমাকে মানুষের সাথে খারাপ কাজ করাচ্ছিল। দুই দিন অবস্থা আমি নিজের হোশ ছিলাম না, মানুষ আমাকে অনেক রকম খারাপ কাজ করে চলে গেছে, হোশ ছিলাম না। যখন হোশে আসছে ভাইয়া, তখন আমি জিজ্ঞেস করছি, মং তুমি আমাকে এখানে কিসের জন্য নিয়ে আসছো, তুমি বলো তুমি আমাকে কিসের জন্য নিয়ে আসছো, তোমরা বলছিলে আমাকে কক্সবাজার ঘুরানোর জন্য নিয়ে আসবে। তোর করাইছে, ভয় ঢুকাইছে চাকু দিয়ে। পরে আমি অনেক ভয় পাইছি। পরে আমাকে শিখাচ্ছিল যে হ্যাঁ তোকে শিখাইছে, তোকে বল, তুই মিথ্যে বল, এরকম বলছে, আমি মিথ্যে বল।
রবিবার রাতে কোনো রকম ছাড়া পেয়ে ফ্ল্যাট থেকে নেমে চায়ের দোকানের মালিকের কাছে আশ্রয় নেয়।
আর ইক্কা গিয়ে গই মাই হইবা হইলে দুই চার দিনত দেখা নজার মাই হই আনতো বাত্তান নেই তো তো নয়শো ষাট টিয়া ফের তো হইতে তোর দুলা বাইরে ডাক আলো মোকাবেলা করি দে হাতো টিয়া লাগের হ্যাঁ মায়া হুয়া গেই যাই আর একতলা নিচের তলাতে করে রাখি পাঁচতলা উঠতে কুড়িয়রে মায়া হয় হদে হদে আয় আসি বলে কা হইয় হদে জ হদে আয় হদে হালিয়া দি দিম বলে হইয়।
মায়া হয় আর ইয়ার আগে কেন ইঙ্গিত দিলে আন্টি ওনার হুদুন হত হইম আ হয়তো কেন ইয়ে দে মায়া ফুয়া অসা হইসা আমি লাগে না তো আমি দেওয়ালের গুড়াতে এর মায়া হয় হতে আন্টি নিলে নিলে আর হতে বেশি অত্যাচার করে আর হতে নিলে নিলে ইয়ে হালিয়ে নিলে জায়গা লই যায় আর মানুষের টিয়া পয়সা জীবন হর আর কানা করে অনস সীতা করে হনি করে আর কানা করি গাড়ি এতরা দড়ি নহর গলিয়ার গাড়ি তুলি দেওয়া না হয়ে তা হই নাই কি করতাম চিন্তা ভাবনা করে মায়া ফারি ঢুকাই আই সাথে আর বাই কাঞ্চন এবারে ডাকি ওরা হই ডাইন দিলে নিলে মায়া হর তোরা এফার ফোন তোমার একেবারে সহিতা করে মায়া মগর মায়া ফুক সোয়া ফুইব।
প্রথমে উনি ওখানে পার্সেল নিয়ে যেত, খাবার নিয়ে যেত। তো খাবার নিয়ে যাওয়ার পরে উনি বলতো যে আমি তো থাকবো না, ওরা আসলে খাবার দিও। তো প্রতিদিন আমি নিয়ে আসে, একদিন পর আসে, দুদিন পর আসে, খাবার দিই, খাবার নিয়ে যায়। এবার আমার শরীরে তো খাবার নিতে যেতে প্রায় নয়শো ষাট টাকার মতো বাকি। তাহলে এক সপ্তাহ দেখা নাই, আমি মনে করছি ওরা চলে গেছে। আসলে আজকে ওখানে দেখলাম মেয়েটার দিকে যাচ্ছে। যাওয়ার পর আমি ওনাকে বললাম, দেখো যে মেয়েটার দিকে যাচ্ছে, তাই দেখো। তো আপনি ওনাকে বলতে যায় এরকম এরকম।
পরে স্থানীয় জনপ্রতিনিধি জরুরি সেবা ট্রিপল নাইনে কল দেয়।
এখানে একটা মেয়ে, সে রাখাইন মারমা জাতের আর কি, সে।
পুলিশ এসে কথা বলে চায়ের দোকানি স্থানীয় ও ভুক্তভোগী তরুণীর সাথে। মান্নাত ম্যানশনের পঞ্চম তলার ফ্ল্যাট থেকে আটক করে রুবেল ও তার স্ত্রীকে, সাথে উদ্ধার করে একটি ধারালো ছুরি।
আসলে আমি ছিলাম আমার অফিসে, হঠাৎ করে আমার কাছে একটা কল আসে যে ভাই এখানে একটা মেয়ে কান্নাকাটি করতেছে, তাকে নাকি অপহরণ করে জোরপূর্বক ঘুমের ওষুধ সেবন করিয়ে ধর্ষণ করা হয়েছে। সেটা শোনার পর আমি যাই, আমি যাওয়ার পরে মেয়েটার কাছ থেকে জিজ্ঞেস করি বিস্তারিত। এরপর আমি প্রশাসনকে ট্রিপল নাইনে ফোন দিই, দেওয়ার পরে বাকিটা তো আপনারা দেখেছেন, প্রশাসন গিয়ে ওনাদেরকে মেয়েটার সাথে কথা বলে তাদেরকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ওই বাসার আমার সাথে বাসার মালিক ছিল এবং এলাকার লোকজন ছিল, আরও গণ্যমান্য ব্যক্তিগণ ছিল। মালিক সহ আমরা ওইখানে যাই, যাওয়ার পরে ওইখানে ওনার হাতে একটা আমরা ছুরি, ধারালো একটা অস্ত্র পাই, এ সেটা আমরা ওইভাবে ওনার হাতে রেখে দিই। পরে প্রশাসন গিয়ে অস্ত্র ওই ছুরি সহ ওনাকে গ্রেপ্তার করে আর কি।
বাড়িওয়ালা এসবের কিছুই জানতেন না। সব কাগজপত্র নিয়ে ভাড়া দিলেও ফ্ল্যাটে কারা আসে যায় তিনি জানেন না।
ডিসেম্বরের দশ তারিখ আমার এখানে এসে আমার এই বাসা খুঁজে। তো আমি বলছি আপনি তো এই বৌদ্ধ, আমি মুসলিম ধর্ম গ্রহণ করছি, যে মুসলিম ধর্ম গ্রহণ করলে আপনার ডকুমেন্টটা কই? তো আমাকে একটা ওই স্টাম্প দেয়, কোর্ট থেকে যে ধর্ম গ্রহণ করে ও মুসলিম হয়ে যায়, ও আমরা হাজব্যান্ড ওয়াইফ, এই যে এটা দে।
এটা দেওয়ার পরে আমি এদের ডকুমেন্ট নেওয়ার পরে ওদেরকে বাসা দিই। বাসা দেওয়ার পরে ওনারা প্রতিদিন বাসায় আসে যায়, বা নিয়মিত ভাড়াটি যেগুলো থাকে এগুলো ওইরকম ভাবে ওনারা থাকে। থাকার পরে ওনাদের আবার যখন এক তারিখ হয় আমি ওনাদের ভাড়ার টাকা খুঁজি। ওনারা বলে যে আমরা তা অন্য ধর্ম ত্যাগ করে মুসলিম ধর্মে চলে আসছি, তাই আমার একটু ভাড়ার টাকা দিতে একটু সমস্যা, আপনি যদি একটু মুসলিম হিসেবে আমাকে সহযোগিতা করেন তাহলে আমি আপনার বাসায় থাকতে পারি। তো আমি বলছি যে ঠিক আছে, আপনি যখন নব মুসলিম অবশ্যই আপনাকে আমি সহযোগিতা করব।
অভিযোগ আছে, রুবেল এর আগেও বহু নারীকে এই পথে নিয়ে আসে। অভিযুক্ত রুবেল কক্সবাজার সদরের সফলদণ্ডী এলাকার মোহাম্মদ হোসেনের পুত্র। Tarek Haider, Probal News, Cox's Bazar.